ইংরেজিতে একটা প্রবাদ আছে, অয়েল your own machine, নিজের চরকায় তেল দিন। কথা হজম করতে শিখুন, আপনাকে জীবনে জিততে সাহায্য করবে। আপনি একটু হাসুন যখন আপনার প্রতিপক্ষ খুশি হয়, আপনার প্রতিপক্ষকে জিতিয়ে দিন। নিজের অর্জনকে বড় করার জন্য অন্যকে খোঁচা মারা বা নেতিবাচক মন্তব্য করার অভ্যাস আপনাকে সবার থেকে দূরে সরিয়ে দিতে যথেষ্ট। বিনয়ী হতে শিখুন। বিনয়ী হতে পারলে আপনি বিশ্ব জয় করতে পারবেন। কথা কম, কাজ বেশি। কথায় কাজ হয় না, তাই কাজ শুরু করুন নীরবে। আপনার কাজই কথা বলবে। রেগে যাবেন না, রেগে গেলেন তো হেরে গেলেন। শুক্রান জাজাকাল্লাহ।